Hello everyone, welcome back to our channel. তো এতদিন ধরে ভিডিও দিতে পারিনি একটা কারণে, কারণ আমাদের জীবনে আর একখানা ছোট সদস্য এসছে, সে হচ্ছে এই যে তোমরা সবাই জানতে আমার একটা বড় মেয়ে আছে। তো 6 বছর বাদে আমার একটা ইস্যু হয়, তারপর থেকে আমি ভিডিও আর দিতে পারিনি। ওই লাস্ট ভিডিও দেওয়া আমার তারাপীঠ ঘুরতে যাওয়ার অবধি লাস্ট ভিডিও, তারপর থেকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার বেবি চলে আসে আমার। তো আমি চাইছি ভিডিওটা আবার কন্টিনিউ করতে। তো তোমাদের যদি আমার ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমার পাশে থেকো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। নমস্কার, টাটা করে দাও সব আন্টি মিমিদেরকে, আন্টিদেরকে টাটা। টাটা বন্ধুরা। তোমরা সবাই জানো যে একটা বাচ্চা হলে কতটা একটা মায়ের ওপর প্রেশার পড়ে বা সমস্যা হয় যে বাচ্চাকে টেক কেয়ার করা, তাকে যত্নশীল সুন্দরভাবে ভালো করে রাখা। তো মায়েরও অনেক শরীরের দুর্বলতা চলে আসে। তো আমি যখন প্রেগনেন্ট হই তখন প্রচুর পরিমাণে মানে শরীরের প্রবলেম হয় আমার। তো ওই কারণে ভিডিও দেওয়া বন্ধ হয়ে গেছিলো। তো আর ভিডিওটা আমি ওখানেই শেষ করে দিয়েছিলাম, কারণ তখন আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। তো প্লিজ বন্ধুরা, তোমরা পাশে থেকো, আমাকে আবার আগের মতন সাপোর্ট করো যাতে আমার ভিডিওগুলো খুব ভালো হয়। তো তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, আর তোমাদের জন্য কাল থেকে নতুন নতুন ভিডিও নিয়ে আসছি আমি, আবার সে আগের মতন ডেলি ভ্লগ করব। তোমরা সাথে থেকো আমার।